Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে সানডের vlog, কিছু না, জাস্ট আ নর্মাল sunday, একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম। দেন হচ্ছে বেরানোর সময় তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, সারাক্ষণ বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে ভিজেই ঘুরেছি, তো এই আর কি। তো চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। আর ব্লগটা তোমরা দেখো আর অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কেমন লাগছে। তো চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক।
Our spirits ignite as we twirl in the magic of the cosmic light.
মা সকালে বাজার গেছিল, বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে চিকেন, এটা পোলট্রি আছে, আর এনেছে ইলিশ মাছ, আর এখানে কোকোর চিকেন আছে। তো আজকে দুপুরে হবে হচ্ছে ইলিশ মাছটা, পুরো সর্ষে টর্ষে দিয়ে একদম ভাপা টাইপের ইলিশ মাছ করা হবে। আর এর চিকেনটাও মা করে রাখবে, যেটা হচ্ছে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। এই চিকেনটা সব সবজি দিয়ে করা হবে, তো এটা রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। তো এই নিয়ে এসছে মা বাজার থেকে। আর ওই মাস মাসের বাজার কিছুটা করে নিয়ে এসছে। এই যে মাসের বাজার, এখানে বিস্কিটস আছে, কোকোর বিস্কিটস, আমাদের বিস্কিটস এগুলো আছে। আর কিছু টুকটাক জিনিসপত্র যেগুলো খুবই দরকার সেগুলো করে নিয়ে এসছে। বাকিটা কালকে আমি জিম থেকে ফেরার সময় নিয়ে আসবো। এই জাস্ট চা বানালাম আমার আর মায়ের। আমার দিদি এখন ব্রেকফাস্টে এখানে বানাচ্ছে হচ্ছে খাগিনা। তো ফার্স্ট টাইমই বানাচ্ছে, কি জানো ইনস্টাগ্রামে দেখেছে, তো দেখা যাক কেমন হয় খেতে। ডিম দিয়ে সব ওই যে ওখানে সব রেডি করে রেখেছে। এই যে এখানে খাগিনা রেডি হচ্ছে। এই যে অ্যাকচুয়ালি খাগিনা হচ্ছে ওই হায়দ্রাবাদির ডিশ, মানে হায়দ্রাবাদে স্পেশালি এই খাগিনা ডিম দিয়ে করা হয়। তো ওই খাগিনা, এক খাগিনা বলে, ওই খাগিনাই করছে দিদি। এই হচ্ছে খাগিনা ফাইনাল লুক। এই যে ডিমের পোচ করে পেঁয়াজ দিয়ে, ওর উপরে হচ্ছে ওই রসুন আদা বাটা দিয়ে, একদিন পুরো রেসিপিটা দেখাবো, আজকে খেয়ে দেখি কেমন লাগছে। সাথে একদম কড়া করে ব্রেড, কড়কড় করবে ওরকম ব্রেড। মায়ের চুলটা অনেক বড় হয়ে গেছিলো, আর মা অনেক দিন ধরেই বলছে চুলটা কাটবে কাটবে। তো হচ্ছে আজকে বিনাকে ডেকেছিলাম চুলটা কেটে দেওয়ার জন্য মায়ের। আসলে মা ডেলি অফিস যায় তো, আর এখান থেকে তো আর এইটুকু না, সেই হরিশ্চন্দ্রপুর যায় মা অফিস। এবার সকাল প্রায় সাড়ে ছটার দিকে মা ট্রেন ধরার জন্য বেরিয়ে যায়। এবার এ আস্তে আস্তে মায়ের ওই সাতটা বাজে। এবার এসে যে মা চুল ভিজিয়ে স্নান করে, তাতে মায়ের ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছিলো। ওই জন্য মা অনেক দিন ধরেই বলছে আমি চুলটা একদম ছোট করে দিব, তাহলে কী হবে, এসে মাথাটা ভিজালেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই মায়ের চুলে একদম স্টেপ কাট করিয়ে কেটে দেওয়া হলো চুলটা।
আমি এখন এখানে ইলিশ মাছটা করছি, মা বাকিগুলো করবে, আমি আপাতত ইলিশ মাছটা করছি। আর ওই ভাপা টাইপের করছি, মানে ভেজে করছি না, এই যে এরকমই রাখবো মাছগুলো, কাঁচাই দিব। খালি হচ্ছে পটল দিব, পটলটা একটু ভেজে নিয়েছি, আর মাছের মাথাটা খালি ভেজে নিয়েছি, বাকি মাছ ছটা ওরকমই আছে, ওইভাবেই দিয়ে দিব। তো এখন জাস্ট মশলাটা কষাচ্ছি, সর্ষে পোস্ত দিয়ে করছি। এখানে মাছটা আমার অলমোস্ট হয়ে এসছে, এই যে আর একটু শুকিয়ে যাক, একটু মাখো মাখোই রাখবো, দেন নামিয়ে দেবো এটা। মাছ এখানে রেডি। আর দিব হচ্ছে ওপর থেকে কাঁচা সর্ষের তেল। ও যা লাগে না এই কাঁচা সর্ষের তেলের টেস্টটাতেই মনে হয় অর্ধেক খাওয়া হয়ে যায়। রেডি। আমার তো মাছ করা হয়ে গেছে। মা এখন এখানে বানালো হচ্ছে ডাল। মাথায় খুব বুদ্ধি বলো মা তোমার, এখানে ইয়েগুলো কই? হ্যাঁ হ্যাঁ, মা ডালের সাথে একসাথে করলা সিদ্ধ করেছে, হ্যাঁ, দিয়ে বলছে কি, দিয়ে বলছে কি করলা, এই যে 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 বলছে কি করলা ডাল করবো, দিয়ে দেখছি কি আর করলা নাই।
কি থাকবে, যা দিয়ে সিদ্ধ করেছি তাই আছে। হ্যাঁ, তোকে বলেছে করলা সিদ্ধ করেছি ডালের সাথে। হ্যাঁ, ওটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম।
মানে মা
কই করলা ডাল বলেছি আমি একবারও করেছি? করলা ডাল, লাউ ডাল করেছি, ওটা লাউ।
তেতো যদি লাগলো গো। মা করলো লাউ ডাল, এখনো হয়নি, জাস্ট হলো। এই যে গুড় দিল, গুড় গুড়।
কোনটা দেখো,
হ্যাঁ, আর বানাবে হচ্ছে চিকেন। এই যে আমার মা, মা মা তোমার হেয়ার,
আর দিস না মাকে, আর দেখাস না মায়ের, আর ইয়ে দেখাস না।
বলছি তোমার হেয়ার কাটটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি জানি তোরা শয়তানি করে আমাকে এই খুঁটি খুঁটি চুল করে দিলি, তোরা শয়তানি করে আমাকে না জানিয়ে। হ্যাঁ
মায়ের স্টেপ কাট করতে খুব ইচ্ছা হয়েছিল, ওই জন্য করিয়ে দিয়েছি, একদম ভালো লাগছে।
হ্যাঁ, তাই বলে একবারে ছোট্ট করে, একবারে ওইটুকু করে।
হ্যাঁ, বড় হয়ে যাবে আবার। এই জাস্ট স্নান হলো আমার, আর মা রান্না করছিল, ওই জন্য আমি স্নানে চলে গেছিলাম। এই যে সব সবজি দিয়ে চিকেন করেছে, আর মা এই চিকেনটা এত ভালো রান্না করে না, মানে কি বলবো, সব রকমের সবজি আছে আর ভীষণ টেস্টি হয় এটা খেতে। তো এটা এখন না, এটা হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। সাথে এই হচ্ছে ডাল, এখানে করলা আলু সিদ্ধ আছে, আর এই হচ্ছে মাছ। এই হচ্ছে আজকে লাঞ্চে আমাদের মেনু। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, আর যখন বেরাবো, বেরানোর মুহূর্তে এমন বৃষ্টি শুরু হলো যে কি বলবো। তো যাই হোক, বেরিয়ে এসেছিলাম একটু জুডিওতে, আমার কয়েকটা রেগুলার ইউজের টি শার্ট নেওয়ার ছিল, তো ওই টি শার্ট নিতেই এসেছিলাম। দেন ওখানে শপিং করছিলামই, এমন টাইমে বাপ্পা ফোন করে বললো যে চ তাহলে বৃষ্টি পড়ছে, এক ঘন্টার জন্য কোথাও একটু ঘুরে আসি। তো ও গাড়ি নিয়ে এসেছিলো, তো বললো চ ঘুরে আসি। তো ও আবার হচ্ছে সমিতের স্কুটিটা পিআরএমেই পার্ক করে রেখে, ভেতরে পার্ক করে রেখে আমরা চারজন মিলে একসাথে বেরিয়ে গেছিলাম। আর রাস্তাতে বৃষ্টি পড়ছিল ভীষণ, মানে ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল। যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ বৃষ্টি পড়েছে, একটুও বৃষ্টি থামেনি। বাট ঘুরতে দারুণ লাগছিল, দারুণ। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে কালিয়াচকে। আর কালিয়াচকে একটা হোটেল আছে, বাবু ভাই হোটেল। বাপ্পা বললো ওখানে নাকি দারুণ তরকা রুটি পাওয়া যায়, তো বললো চ তাহলে ওখান থেকে আমরা তরকা রুটি খাই। তো এর আগেও আমি আর দিদি বাপ্পার সাথেই বাবু ভাই হোটেলে এসছিলাম, কিন্তু ভেতরে বসে কোনোদিনও খাইনি, বাপ্পার গাড়িতে বসেই আমরা তরকা রুটি খেয়েছিলাম। তো এই প্রথম ভেতরে বসে খেলাম। তো সমিত আর বাপ্পা হচ্ছে নিয়েছিল হচ্ছে মাটন, মাটন কষা আর রুটি, এক প্লেট না হাফ প্লেট মাটন নিয়েছিল আর হচ্ছে রুটি। আর আমি দিদি তো যেহেতু মাটন খাই না, আমরা হচ্ছে ডিম তরকা উইথ রুটি। বাপ্পা সমিত তরকা রুটিও খেয়েছে, বাট ওরা এক্সট্রা হচ্ছে হাফ প্লেট মাটনও নিয়েছিল। আর সত্যি কথা বলতে দারুণ টেস্ট ছিল, আমার তো ব্যাপক লাগলো খেয়ে, মানে আলাদাই টেস্ট। আমরা এখানে টাউনে যেটুকুটা খেয়েছি ওটার চাইতে তো অনেক আলাদা টেস্ট, আমার খুব ভালো লাগলো খেয়ে। তো এই আর কি, ওখানে আমরা বসে অনেকক্ষণ তরকার মানে তরকা রুটি খেলাম, দেন অনেকক্ষণ একটু আড্ডা ঠাড্ডা মেরে তারপরে আমরা ওখান থেকে বেরিয়েছি।
The cosmic night, where fantasies bloom in the pale moonlight, we'll let go of all that we know and dance in the
ওখান থেকে আমরা আবার চলে এসেছি হচ্ছে পিআরএমে। বাপ্পা আমাকে আর সমিতকে নামিয়ে দিল পিআরএমের সামনে। যেহেতু পিআরএমে সমিতের স্কুটিটা পার্ক ছিল, তো আমরা ওখানে নিতে চলে এসেছি স্কুটিটা। আর দিদি বাপ্পার সাথেই চলে গেল, ওকে বাড়িতে নামিয়ে দিবে। আর পিআরএমের এই পার্কিংয়ের জায়গাটাতে আমি প্রথমবার এলাম, মানে অনেকবারই পিআরএম এসেছি, বাট এই পার্কিং জোনটাতে প্রথমবার এলাম। মানে খুব ভালো, যেহেতু আমরা একটু পার্ক করে রেখে বেরিয়েছিলাম, তো বাইরে রাখাটা সেফ হতো না, ওই জন্য আমরা পিআরএমের ভেতরেই পার্ক করে তারপরে ঘুরতে বেরিয়েছিলাম। আর ওই জন্যই পার্কিং জোনটা প্রথমবার দেখা।
ballroom lust divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're
চলে এসেছি বাড়ি। কি যে বৃষ্টি, সেই যে বেরানো থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি চলছে। যাই এবার ফ্রেশ ট্রেশ হই, দেন দেখা যাক কি করা যায়। রেগুলার ইউজের কয়েকটা টপ মানে দরকার ছিল, তো সেগুলো কিনে নিয়ে এসেছি।
এই যে আমার আর দিদির দুজনেরই আছে। এগুলো সব রেগুলার ইউজ করার জন্য, টপ তো দরকারই ছিল, তো ওই জন্য নিয়ে চলে এসেছি। পাঁচটা আছে টোটাল। এটাই জুডিও থেকে গিয়ে নিয়ে এলাম।